পর্ব একশত ষাট, শাসক থেকে কাঠমিস্ত্রি। আলী ইবনুল মাইমুনিল আব্বাসী নিজে একজন শাসক ও একজন খলিফার পুত্র ছিলেন। তিনি এক বিশাল প্রাসাদে ধনাঢ্য জীবনযাপন করতেন। পৃথিবীর যা কিছুই তিনি পেতে চাইতেন তাই তার জন্য সহজপ্রাপ্য ছিল। একদিন প্রাসাদের এক বারান্দা দিয়ে নিচের দিকে তাকিয়ে দেখলেন যে মাঠে এক লোক কঠোর পরিশ্রম করছে। আলী পরপর কয়েকদিন তার প্রতি অধিক থেকে অধিকতর মনোযোগ দিলেন এবং লক্ষ্য করলেন যে সে সারাটা সকাল কাজ করার পর একটু বিরতি দেয় ও তখন অজু করে দুরাকাত সলাত আদায় করে। কেবলমাত্র সন্ধ্যা হলেই সে তার কাজ ছাড়ে ও বাড়িতে তার পরিবার পরিজনের কাছে যায়। তার সম্বন্ধে আরও কিছু জানার জন্য আলী একদিন তাকে দাওয়াত করলেন এবং তাকে অনেক কিছু জিজ্ঞাসা করলেন। তিনি শীঘ্রই জেনে নিলেন যে যে কাজের জন্য লোকটির একজন স্ত্রী, দুইজন বোন ও একজন মা আছেন এবং এদের সকলকেই তার দেখাশোনা করতে হয়, আর তাদের জন্যই তাকে এতটা অধ্যবসায়ের সাথে কাজ করতে হয়। তিনি সারাদিন রোজা রাখতেন এবং সন্ধ্যা হলে দিনের উপার্জিত অর্থ দ্বারা খাদ্য ক্রয় করে রোজা ভাঙতেন। আলী তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কি কোনো অভিযোগ আছে? তিনি উত্তর দিলেন, না, সকল প্রশংসা সমগ্র বিশ্বজগতের প্রতিপালক আল্লাহর জন্যই। এই সামান্য কর্মচারীর কথায় আলী এতটাই অভিভূত হয়ে পড়লেন যে তিনি রাজপ্রাসাদ ও রাজপথ ত্যাগ করে বিদেশে পাড়ি দিলেন। কয়েক বছর পরে তাকে খোরাসানের নিকটবর্তী অঞ্চলে মৃত পাওয়া গিয়েছিল। তিনি কাঠমিস্ত্রি হিসেবে কাজ করেছিলেন এবং তার নতুন জীবনে তিনি এমন সুখ পেয়েছিলেন যা তার আগের জীবনে তার নিকট সম্পূর্ণ অজানা ছিল। পক্ষান্তরে যারা সৎপথে পথ চলে, আল্লাহ তাদের সৎ পথে চলার ক্ষমতা আরও বাড়িয়ে দেন এবং তাদেরকে তাদের তাকওয়া দান করেন। সূরা মুহাম্মদ। এই ঘটনা আমাকে আসহাবে কাহাফের ঘটনা মনে করিয়ে দেয়। তারা এক রাজার নিকট তার রাজপ্রাসাদে থাকত, তবুও তারা নিজেদেরকে সংকীর্ণ, দ্বিধাগ্রস্ত ও সমস্যাগ্রস্ত মনে করত। অধিকাংশ ক্ষেত্রে ধনাঢ্য জীবনে কুফরি ও অপচয় প্রাধান্য পায়, তাই তারা সে স্থান ত্যাগ করে চলে গেল। তাদের একজন বলেছিলেন, অতএব তোমরা গুহায় অংশগ্রহণ করো, আশ্রয় গ্রহণ করো। তোমাদের প্রভু তোমাদের জন্য তার দয়া বিস্তার করবেন এবং তিনি তোমাদের কাজকে কার্যকর করবার বন্দোবস্ত করবেন, অর্থাৎ তিনি তোমাদের প্রয়োজনীয় খাবার, বাসস্থান ইত্যাদি তোমাদেরকে দিবেন। সূরা আল কাহাফ।